এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতেই আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, ঠিক না? এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতেই আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। তাই তো এবার ভোটের আগে, তাই তো এবার ভোটের আগে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ঠিক না? আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামীর কর্তৃক আয়োজিত সদর যশোরের ঐতিহ্যবাহী এলাকা, সুনামধন্য এলাকা, শিক্ষা দীক্ষায় গর্বিত এলাকা কাশিমপুর ইউনিয়নের এক উসমানপুর আলিম মাদ্রাসায় আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কাশিমপুর ইউনিয়নের সম্মানিত আমির, উপস্থিত হয়েছেন যেসব ওলামা একরাম, আমি আসলে সকলের নাম ওইভাবে জানিও না, তো যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের ছাত্র হতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, এমন জ্ঞানী মানুষ এখানে রয়েছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ভিড়ে, তাদের পাশে, তাদের কাছে আসার সুযোগ করে দিয়েছেন, কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।